সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। পল্লীগ্রামে কিন্তু রয়েছে আজকে আমরা। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। আর আজ ছিল ১৪ জুলাই 2024 রোজ রবিবার। আর আজকেও কিন্তু আমরা আবারও সেই প্যাকেজ নিয়ে উপস্থিত হয়েছি। তো চলেন আজকে উনি কয়টা গরুর প্যাকেজ নিয়ে উপস্থিত হয়েছে তো ওনার কাছ থেকে একটু শুনে নেই। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, গত প্যাকেজটা আমরা কোথায় দিলাম ভাই? এটা ঢাকা কেরানীগঞ্জ।
এটা ঢাকা কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ।
কয়টা গরু ছিল ভাই?
ওখানে 9টা ছিল, আমি এটা সংগ্রহ করে 10টা করে দিছি।
10টা করে দিছে না? আচ্ছা, দাম দেওয়া কত ছিল ভাই?
ওটা 47,500 টাকা করে দেওয়া ছিল, 500 টাকা ডিসকাউন্ট।
47,500। আচ্ছা, কত ঘন্টায় বিক্রি হলো প্যাকেজটা বলেন তো?
ও 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগছে সময়,
2 থেকে 2.5 ঘন্টা এর মধ্যে বিক্রি হয়ে গেছে।
এর মধ্যে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আজকে কয়টা গরু নিয়ে উপস্থিত হয়েছেন ভাই?
আজকে 10টা নিয়ে উপস্থিত হয়েছি ভাই।
আচ্ছা, 10 পিস না?
হ্যাঁ 10 পিস।
আচ্ছা, তাহলে আজকেও 10 পিস গরু সংগ্রহ করছেন।
হ্যাঁ ভাই।
এগুলা তাহলে সব ষাঁড় বাছুর।
হ্যাঁ সব সার আছে
আচ্ছা, কি কি জাত ভাই এখানে আছে?
এখানে ভাই। আজকে আছে সবগুলাই শাহীওয়াল ভাই।
সব শাহীওয়াল আছে না?
হ্যাঁ সব শাহীওয়াল জাত ভাই।
সব শাহীওয়াল ষাঁড় বাছুর।
হ্যাঁ সব আছে।
আচ্ছা, তাহলে এগুলার আনুমানিক বয়স কেমন আসবে আলামিন ভাই?
এগুলা 5 মাস 5.5 মাস।
5 থেকে 5.5 মাস এর মধ্যে বয়স আসবে না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো বিসিগুলো তো দেখা যাবে না ভাই?
হ্যাঁ ভাই, বিসি দেখা যাবে, সমস্যা নাই।
একটা একটা করে দেখান তো ভাই।
হ্যাঁ ভাই, একটা একটা করে দেখেন ভাই।
হ্যাঁ, বিসি দুইটা করে আছে না?
বিসি দুইটা করে আছে ভাই। হ্যাঁ দুইটা করে আছে ভাই
দুইটা করে বিসি আছে। দুইটা করে না থাকলে তো নিবে না।
বিসি। হ্যাঁ না না থাকলে নিবে না ভাই, বিসি দুইটা না থাকলে নিবে না, সমস্যা নাই।
না থাকলে আচ্ছা, দুইটা না থাকলে নিবে না।
আমরাও দেখে দেখে নিছি ভাই।
দেখান দেখান। আচ্ছা, এখানে কি হয়েছে ভাই? এটা এটা এটা
এটা ভাই, এটা লাম্পি হয়েছিল ভাই, এটা ভালো হয়েছে। এটা আর সারা জীবন আর লাম্পি হবে না ভাই।
লাম্পি হবে না? আচ্ছা, কি এখানেই তো শুধু মনে হয় লাম্পি দেখতেছি, শুধু এখানেই না?
না সারা জীবন আর লাম্পি হবে না। এখানে, হ্যাঁ এখানে, এখানে শুধু এখানেই। হ্যাঁ এখানে শুধু এখানেই।
আচ্ছা, তাহলে দুইটা করে বিসি আছে।
হ্যাঁ দুইটা করে বিসি আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা বিসি দেখছি, আমরা একটু গাদাগুলো দেখে নেই।
হ্যাঁ ভাই, গাদাগুলো দেখেন, সবগুলা দেখেন ভাই,
এই পাশ থেকে দেখি, আসেন।
সবগুলা দেখেন, গাদা দেখেন, চুর দেখেন, হ্যাঁ গছগুলা দেখেন।
হ্যাঁ, স্যুটগুলা সব দিকে ঠিক আছে না?
হ্যাঁ ভাই সব দিকে ঠিক আছে ভাই, পারফেক্ট।
সব দিকে পারফেক্ট। তাহলে বয়স আসবে আপনার 5 থেকে 5.5 মাস এর মধ্যে বয়স আসবে।
5 থেকে 5.5 মাস। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আলামিন ভাই একটা একটা করে খুলে দেখাবেন?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই দেখাবো ভাই।
আচ্ছা, খুলেন তো, খুলেন তো।
ভাই নাভিগুলো দেখবেন না?
হ্যাঁ, লাভিগুলো দেখান দেখান দেখান। হ্যাঁ
দেখেন ভাই, একটা একটা করে দেখেন।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর ভাই আজকের কালেকশন, সেই লাভি না?
আজকে সব একেবারে ভাই সেই নাভি ভাই। হ্যাঁ
হ্যাঁ দেখছি, ওইটা দেখান। হ্যাঁ,
আজকে সবগুলা নাভি মনে করেন একবারে সেই রকম
সেই রকম লাভি। আচ্ছা,
নাভির রাজা।
নাভির রাজা।
হ্যাঁ নাভির রাজা।
আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। এই একটু ভয় করতেছে।
হ্যাঁ একটু ভয় করতেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখান। হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা ভাই একটা একটা করে খুলে দেখান। আজকের গরু খুব সুন্দর কিন্তু ভাই, সব সুন্দর না, সব এক্সক্লুসিভ।
হ্যাঁ ভাই সব সুন্দর, সব এক্সক্লুসিভ।
আচ্ছা খুলে দেখান তাহলে আলামিন ভাই, এইটা এক নাম্বার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা 1 নম্বর ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর ভাই,
হ্যাঁ ভাই খুবই সুন্দর আজকের বাচ্চা, সবগুলো মানের বাচ্চা ভাই।
সব মানের বাচ্চা। আচ্ছা এত সুন্দর বাছুর আপনি কোথায় পেলেন ভাই?
হ্যাঁ ভাই,
আর এক সেমের বাছুর
ভাই এগুলা, হ্যাঁ এগুলা গ্রাম থেকে কালেকশন করি, হয়তো কম শর্টপট করলে পারে, হয়তো হাট থেকে 2-4টা ব্যবস্থা করি এরকম।
এইরকম না? আচ্ছা গ্রাম থেকে মূলত আপনি বেশি সংগ্রহ করেন।
হ্যাঁ গ্রাম থেকে বেশি সংগ্রহ করি।
আচ্ছা তাহলে এটা আপনার এক নাম্বার। আচ্ছা দেখান দেখান ভালো করে মাথাটা একটু এই দিক দেন, এই দিক দেন।
হ্যাঁ ভাই 1 নম্বর। এগুলো অনেক কষ্ট হয় ভাই গ্রাম থেকে সংগ্রহ করা।
অনেক কষ্ট হয় গ্রাম থেকে সংগ্রহ করা।
হ্যাঁ ভাই অনেক কষ্ট।
আচ্ছা তাহলে এইটা আপনার এক নাম্বার। এই যে হরিণের বাচ্চা।
আজকে সব হরিণের বাচ্চা, কোনো হ্যাঁ সব হরিণের বাচ্চা।
আচ্ছা আচ্ছা এই যে এইটা।
বাচ্চা আজকের মানে
আচ্ছা গলা দিয়ে খুলে দেন তো আলামিন ভাই।
আজকের বাচ্চা সব অন্যরকম বাচ্চা। যা নাভিটা দেখছেন ভাই?
লাভি গলার ঝুল সব দিকে পারফেক্ট না?
হ্যাঁ ভাই পারফেক্ট, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
খাওয়া দাওয়া তো করতেছে,
হ্যাঁ ভাই খাওয়া দাওয়া মানে কি সেই খাওয়া দাওয়া করবে।
সেই খাওয়া দাওয়া করতেছে না?
হ্যাঁ ভাই।
এই যে এইটা কিন্তু এক নাম্বার দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। আচ্ছা আলামিন ভাই তাহলে বয়স বললেন 5 থেকে 5.5 মাস, এইরকমই বয়স আসবে না?
হ্যাঁ ভাই 5 থেকে 5.5 মাস ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা তাহলে এক নাম্বার দেখলাম। আচ্ছা দুই নাম্বারটা দেখেন ভাই।
হ্যাঁ ভাই,
তাহলে এইটা এক নাম্বার না ভাই? আচ্ছা এক নাম্বার। আচ্ছা দুই নাম্বারটা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই 2 নম্বর,
হ্যাঁ মাত্র একটু এদিক ঘুরে দেন ভাই। হ্যাঁ এটা দুই নাম্বার, মাশাআল্লাহ খুব সুন্দর এটাও।
2 নম্বর ভাই।
এই পাশে একটু ঘুরে দেন মাথা। এই যে এইটা কিন্তু দুই নাম্বার। আচ্ছা গলা দিয়ে খুলে দেন তো ভাই, গলা দিয়ে খুলে দেন। এটা দুই নাম্বার। এটা একটা শাহীওয়াল না?
হ্যাঁ ভাই সব সাই হয়।
সব শাহীওয়াল। আচ্ছা এটা দুই নাম্বার। আলামিন ভাই কোনো খুঁত থাকলে তো নিবে না,
না ভাই খুদ নাই ভাই।
খুঁত যদি থাকে তো টাকা ব্যাক কিন্তু।
হ্যাঁ ভাই সমস্যা নাই।
হ্যাঁ এটা তাহলে দুই নাম্বার।
আজকের বাচ্চা পছন্দ না হলে আর পছন্দ হবে না ভাই।
আজকের বাচ্চা কেউ যদি পছন্দ না করে তো কোনো গরু পছন্দ হবে না।
না গরু পছন্দ হবে না।
আচ্ছা এইটা তো আপনার কথা।
হ্যাঁ এগুলা বাচ্চাদের পছন্দ না হয় ভাই তাহলে তো।
আচ্ছা তিন নাম্বারটা দেখেন ভাই।
এই যে ভাই 3 নম্বর।
হ্যাঁ আপনি একটু, হ্যাঁ মাত্র একটু, হ্যাঁ এই পাশে দেন। হ্যাঁ এটা তিন, এটা তিন নাম্বার।
হ্যাঁ এটা 3 নম্বর।
আচ্ছা আলামিন ভাই ঘাস তো খাচ্ছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঘাস খায় ভাই, সব সুস্থ সবল ভাই,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা গলা থেকে এটা খুলে দেন, এটা তিন নাম্বার।
সব সুস্থ সবল।
তাহলে গত প্যাকেজটা দিলাম ঢাকা কেরানীগঞ্জ না?
হ্যাঁ ভাই
আচ্ছা ঢাকা কেরানীগঞ্জ, এটা তাহলে আপনার তিন নাম্বার।
3 নম্বর।
এটা 3। তাহলে সব এক সেমের বাছুর না?
হ্যাঁ, সব এক এক ভাই।
এক সেমের বাছুর। এটা 3 নাম্বার, কোনো খুঁত থাকলে নিবে না। এটা 3 দর্শক। আচ্ছা আলামিন ভাই, 4 নাম্বার নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, 4 নম্বর।
এই যে 4 নাম্বার, এটা এটা 4। এই ওই দিক দিয়ে গেল গেল গেল। আলামিন ভাই, এটা 4 নাম্বার, এটা 4 নাম্বার।
হ্যাঁ ভাই, এটা 4 নম্বর ভাই।
আচ্ছা, এটা 4 নাম্বার, এটা 4 নাম্বার। আচ্ছা, গলা থেকে খুলে দেন আলামিন ভাই। এটা 4 নাম্বার, 4 নাম্বার। খাওয়ার রাজা না,
খাওয়ার রাজা ভাই, মনে করেন ঠেকা যায় না।
হ্যাঁ ভাই, খাওয়ার রাজা ভাই,
ঠেকা যায় না, প্রচুর শক্তি। এই দেখছেন দেখছেন দেখছেন, এই এই, হ্যাঁ, এটা 4 নাম্বার।
দেখেন ভাই কিরকম খাবার ডিজাইন,
ভুসি খাবে, ঘাস খাবে, সব খাবে,
সব খাবে না, যেটা দিবেন।
যেটা দিবেন।
সব খাবে। হ্যাঁ, যেটা দেবো সেটা খাবে।
আচ্ছা, 5 নাম্বার, এটা 5 নাম্বার।
এই যে ভাই 5 নম্বর ভাই,
আচ্ছা, এই পাশে নিয়ে আসেন ভাই। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ ওখানে দাঁড়ান
দেখেন ভাই, দর্শক ভালো করে দেখেন ভাই।
না, ভালো করে তো দেখাতে হবে,
হ্যাঁ, দর্শক ভালো করে দেখেন, দর্শক যাতে ভালো করে দেখতে পায়।
দেখতে পারে। আচ্ছা, এটা আপনার 5 নাম্বার।
5 নম্বর, 5 নম্বর।
10টা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ, 10টা করে একটা প্যাকেট।
আচ্ছা, কেউ যদি এখান থেকে 2-4টা নিতে চায় দেওয়া যাবে ভাই? এরকম অপশন আছে?
না, ওইরকম না, ওইরকম কোনো অপশন নেই।
অপশন নাই।
না, অপশন নেই।
আচ্ছা, না, গলাতে খুলে দেন। এটা 5 নাম্বার, এটা এটা 5 নাম্বার,
পানি নিয়ে ডাকে নিয়ে আইরে লোক দেখা।
এটা 5 নাম্বার দর্শক। 6 নাম্বার নিয়ে আসছেন আলামিন ভাই?
হ্যাঁ ভাই,
6 নাম্বারটা দেখান।
এই যে ভাই 6 নম্বর ভাই।
এটা 6, লাভির রাজা।
এটা 6 নম্বর ভাই।
এইটার একটু শুধু ওই পিছনে একটু দাগ আছে না, অল্প একটু দাগ আছে।
হ্যাঁ, পিছনে একটু হ্যাঁ দাগ আছে ভাই, অল্প একটু দাগ আছে।
এটার আর পরবর্তীতে লাম্পির দাগ, লাম্পি হবে আর না।
বাচ্চা, হ্যাঁ না, লাম্পি হবে না ভাই,
আমরা তো দেখি যে এই যে একটা যে গরুটা ধরে পরবর্তীতে ওই গরুটা মানে সম্ভবত আর ধরে না, ধরে না, না একবারই হয়।
না আর ধরে না, এটা একবারই হয় ভাই। হ্যাঁ,
আচ্ছা দেখান, গলা দিয়ে খুলে দেন।
আর নাভিটা দেখছেন ভাই,
হ্যাঁ, লাভি তো ডবল লাভি,
নাভি দেখাই নেওয়া ভাই, একটু দাগ আছে সমস্যা নাই, এরকম ব্যাপার না, না এরকম ব্যাপার না।
এটা কোনো ব্যাপার না। আপনি একটু এই পাশে আসেন ভাই, আপনি একটু এই পাশে আসেন। তাহলে এটা 6 নাম্বার, এটা একটা ষাঁড় বাছুর, এটা 6 নাম্বার। মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু। এটা 6 নাম্বার।
খেলুছি কেন পাকায়
খেদা দেন, খেদা দেন।
সব সুস্থ সবল ভাই।
সব সুস্থ সবল, দোষ থাকলে নিবে না তো।
হ্যাঁ, সব সুস্থ সবল।
আচ্ছা, তাহলে এটা আপনার 6 নাম্বার। আচ্ছা, 7 নাম্বার,
এই যে 7 নম্বর,
7 নাম্বার এই পাশে নিয়ে আসেন।
হ্যাঁ, এটা 7।
7 নম্বর ভাই এটা।
সব তো লাভির রাজা ভাই, সব লাভির রাজা।
হ্যাঁ ভাই, সব না দাদা ভাই।
আর দেখছেন এ কত সুন্দর দেখা যায়, দেখছেন গরুগুলা। এটা তো 7 নাম্বার না?
হ্যাঁ 7 নম্বর ভাই।
7 নাম্বার, 10টা গরুর একটা প্যাকেজ।
হ্যাঁ ভাই,
আচ্ছা ছাড়ে দেন, গলা থেকে ছাড়ে দেন। এটা 7 নাম্বার আলামিন ভাই, এটা 7 নাম্বার,
এই গরুগুলো হ্যাঁ ভাই 7 নম্বর ভাই।
ভাই খাওনের রাজা ভাই, খালি পিছে পিছে ঘুরবে মনে করেন।
খাওয়ার রাজা। এটা 7 নাম্বার।
হ্যাঁ
এই ডিস্টার্ব করিস কে? 7। আচ্ছা 8 নাম্বারটা নিয়ে আসেন আলামিন ভাই, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে তো।
হ্যাঁ ভাই, খালি খাওয়ার জন্য পিছে পিছে ঘুরতেছে মনে করেন।
হ্যাঁ
এই দেখেন খালি ঘুরবে মনে করেন, খাওয়ার রাজা ভাই।
ঘুরবে না, খাওয়ার রাজা। আচ্ছা আলামিন ভাই,
আর খাবো না, আর খাবো না।
এই যে ভাই 8 নম্বর।
এটা 8 নাম্বার, ওটা 7 নাম্বার দেখলাম, এটা 8 নাম্বার।
হ্যাঁ ভাই, এটা শাহীওয়ালের পাকড়া ভাই।
পাকড়া।
হ্যাঁ এটা পাকড়া
আচ্ছা আচ্ছা, কিন্তু লাভি কম্বলটা একটু কম আছে, তারপর লম্বা চড়া আছে।
এটা ভাই। হ্যাঁ ভাই, মানে অনেক কষ্ট করে জোগাড় করছি ভাই এটা ভাই।
অনেক কষ্ট করে জোগাড় করেছেন, তার মধ্যে
মানে 9টা হয়েছে, একটা মানে জোগাড় করতে খুব কষ্ট হয়েছে, সেটা হলো এটা ভাই।
কষ্ট হয়েছে। এটা অল্প একটু দুর্বল বলতে অল্প একটু লাভিটা কম আছে, কিন্তু পাকড়া এটা একটু কম আছে একটু, তারপর লম্বা আছে গরু,
হ্যাঁ ভাই, একটু কম আছে ভাই। হ্যাঁ লম্বা আছে ভাই, গরুর সব দিক দিয়ে পারফেক্ট আছে।
সব দিকে পারফেক্ট না?
হুম
আচ্ছা খান খান। আচ্ছা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা লম্বা চড়া আছে। এটা আপনার 8 নাম্বার।
হ্যাঁ ভাই, কিন্তু বাচ্চা বাচ্চা খুবই ভালো।
আচ্ছা 9। আচ্ছা বাচ্চা খুবই ভালো না, হরিণের মতো?
হরিণের মতো।
কানগুলো দেখছেন?
না না ঠিক আছে, সব দিকে পারফেক্ট
আমার সব এক্সক্লুসিভ কালেকশন সব।
সব না। আচ্ছা 9 নম্বরটা নিয়ে আসুন ভাই, 9 নম্বরটা দেখে নেই। এটা 8 নাম্বার, শুধু কিলবিল করতেছে না? 9 নম্বর, হ্যাঁ এটা 9।
হ্যাঁ ভাই,
তাহলে আজকের গরু যাই চিনবে না,
ভাই গরু গরু কিনতে পারবো না ভাই, না।
গরুই কিনতে পারবে না। আচ্ছা তাহলে সোজা করে, একটু সোজা করেন,
এগুলা বাচ্চাদের পছন্দ না হয়, এগুলা বাচ্চাদের পছন্দ না হয় তাহলে আর পছন্দ হবে না ভাই বাচ্চা।
পছন্দ হবে না। গলা দিয়ে খুলে দেন, একটু মনে হয় ভয় করতেছে, আমি দেখলাম। হ্যাঁ হ্যাঁ, এটা 9 নম্বর, এটা 9 নম্বর, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু, এটা 9। আচ্ছা 10 নম্বরটা নিয়ে আসেন আলামিন ভাই, ওই পাশে খেদা দেন।
ঘাস নেওয়া।
তাহলে আজকের প্যাকেজের শেষ গরু ছিল এইটা, শেষ আকর্ষণ।
হ্যাঁ ভাই, শেষ আকর্ষণ।
আচ্ছা এটা তো মাথাটা খুব সুন্দর আরো ভাই, মাথা খুবই সুন্দর, হাত পা মোটা সব সুন্দর।
হ্যাঁ ভাই, মাথা খুবই সুন্দর। আর হ্যাঁ সব সুন্দর ভাই।
আচ্ছা গলাতে খুলে দেন, 10 নম্বর গরু এটা, আজকের প্যাকেজের সর্বশেষ গরু।
বাচ্চা ভাই, এটা সেরকম বাচ্চা।
এই দৌড় করে কেন? তাহলে এটা 10 নম্বর, আজকের প্যাকেজের শেষ নম্বর, লাস্ট আকর্ষণ।
হ্যাঁ ভাই, 10 নম্বর লাস্ট আকর্ষণ।
আচ্ছা আচ্ছা 10 নম্বর না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আলামিন ভাই, কেমন দাম কেমন নির্ধারণ করছেন ভাই বলেন তো?
হ্যাঁ ভাই। ভাই এটা আজকে 48,500 ভাই।
48,500।
হ্যাঁ ভাই, 500 টাকা ডিসকাউন্ট।
ও আজকে একটু ভালো কালেকশন করছেন দেখে
হ্যাঁ ভাই, আজকের বাচ্চাগুলো খুবই ভালো ভাই।
কয় টাকা বাড়ালেন?
ওই হলো 1000 টাকা ভাই, বেশি না।
সেদিন কত করে দেওয়া ছিল?
47,500।
47,500।
500 এগুলো 47 করে বিক্রি করছি ভাই।
কত করে বিক্রি করছিলেন?
হ্যাঁ,
47 করে বিক্রি করছিলেন না? তাহলে আজকে 48,500, 500 টাকা ডিসকাউন্ট, 48।
48,500, হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট, 48। হ্যাঁ, এখন দাম দর করা ভাই, আমি খুব সীমিত রেটে দিচ্ছি ভাই, আমি কেবল নতুন নতুন দিচ্ছি।
আচ্ছা দাম দর করা যাবে ভাই? তারপরেও কোনো কাস্টমার যদি আবদার করে তো
হ্যাঁ, কিছু আবদার করলে ওটা এ করা যাবে ভাই, সমস্যা নাই।
যাবে না? একটু নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ যাবে। 017 10 38 36 53।
017 10 38 36 53 এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, যোগাযোগ করলে পাবে। হ্যাঁ হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? দুইটাই আছে।
হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা আমরা একটু আরেকবার দেখি গরুগুলো ভাই।
হ্যাঁ ভাই, সবগুলো ভালো করে দেখান ভাই, সমস্যা নাই ভাই।
দেখেন, এক জায়গায় করেন, এক জায়গায় করেন। সব গরু তাহলে এখানেই আছে না? আচ্ছা সব এখানে আছে।
হ্যাঁ ভাই, সব এখানে আছে ভাই।
তাহলে 10টা গরুর একটা প্যাকেজ ভাই।
হ্যাঁ ভাই, 10টা করে একটা প্যাকেজ ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা শুনলেন, যাতে মানে যদি আপনাদের পছন্দ হয় তো ওনার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।